ইংল্যান্ড এবং ওয়েলসে উইন্টার ফিউল পেমেন্ট সীমিত করা সংক্রান্ত আলোচনা ও বিতর্ক থামছেই না। উনিশশো সাতানব্বই সাল থেকে শুরু হয় পেনশনারদের জন্য সার্বজনীন উইন্টার ফিউল পেমেন্ট। গত বছর পর্যন্ত ইংল্যান্ড এবং ওয়েলসের ছেষট্টি বছর বয়সের সব বাসিন্দা বছরে দুশো পাউন্ড উইন্টার ফিউল পেমেন্ট পেতেন। আশি বছরের বেশি বয়সের পেনশনাররা পেতেন তিনশো পাউন্ড। এই পেমেন্ট পাওয়ার জন্য আবেদন করা লাগত না। সরকারের কাছে থাকা তালিকা অনুযায়ী স্বয়ংক্রিয়ভাবে সকল পেনশনারের কাছে পৌঁছে যেত।
I have been known to sit here with my hat and scarf and fingerless gloves and a blanket over my lap. Without this extra money, yeah, it's it's going to make it quite a difficult winter for me.
The noes to the left, three hundred and forty-eight.
সকল পেনশনারের জন্য উইন্টার ফিউল পেমেন্ট বাতিল করে কেবল পেনশন ক্রেডিট পাওয়া পেনশনারদের জন্য এই পেমেন্ট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নতুন লেবার সরকার। সরকারের এই সিদ্ধান্তকে আটকে দিতে চলতি সপ্তাহে পার্লামেন্টে ভোট অনুষ্ঠিত হলেও সংখ্যাগরিষ্ঠতার জোরে জিতে যায় সরকার। কিন্তু সরকারের নতুন সিদ্ধান্তে কারা এই উইন্টার ফিউল পেমেন্ট থেকে বঞ্চিত হতে পারেন তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। তাই ফ্রিডম অফ ইনফরমেশন আইনের আওতায় প্রশ্ন করে ডিপার্টমেন্ট অফ ওয়ার্ক অ্যান্ড পেনশনসের কাছ থেকে তাদের নিজস্ব বিশ্লেষণ জানা গেছে। সরকারের এই দফতর জানিয়েছে, সরকারের নীতি পরিবর্তনের কারণে আশি বছরের নিচের প্রতি দশজন পেনশনারের মধ্যে নয় জন এবং আশি বছরের বেশি বয়সের প্রতি দশ জনের মধ্যে আটজন পেনশনার উইন্টার ফিউল পেমেন্ট থেকে বঞ্চিত হবেন। ডিপার্টমেন্ট অফ ওয়ার্ক অ্যান্ড পেনশনসের নিজস্ব বিশ্লেষণে আরও উঠে এসেছে, সাত লাখ আশি হাজার পেনশনার উইন্টার ফিউল পেমেন্ট পাওয়ার যোগ্য হলেও তারা বেনিফিটের আবেদন না করার কারণে উইন্টার ফিউল পেমেন্ট থেকে বঞ্চিত হবেন। কারণ ইংল্যান্ড এবং ওয়েলসে এমন অনেক পেনশনার আছেন যারা বেনিফিট পাওয়ার যোগ্য হলেও বেনিফিটের জন্য আবেদন করেন না। নতুন নিয়মে বেনিফিট না পেলে উইন্টার ফিউল পেমেন্টও পাওয়া যাবে না। সরকারের নতুন নীতির আওতায় মাত্র দশ লাখ পেনশনার উইন্টার ফিউল পেমেন্ট পাবেন, অথচ গত শীত মৌসুমে এক কোটি আট লাখ পেনশনার এই নগদ সহায়তা পেয়েছিলেন। কেবল পেনশন ক্রেডিট পাওয়া পেনশনারদের জন্য উইন্টার ফিউল পেমেন্ট সীমিত করার মাধ্যমে সরকার প্রতি বছর দেড় বিলিয়ন পাউন্ড সাশ্রয় করবে। ডিপার্টমেন্ট অফ ওয়ার্ক অ্যান্ড পেনশনসের নিজস্ব বিশ্লেষণে আরও জানা গেছে, ডিসেবিলিটি আছে এমন একাত্তর শতাংশ পেনশনার উইন্টার ফিউল পেমেন্ট থেকে বঞ্চিত হবেন। চ্যারিটি সংস্থাগুলো সতর্কতা জানিয়েছে, আসন্ন শীত মৌসুমে কয়েক মিলিয়ন পেনশনার এই উইন্টার ফিউল পেমেন্ট না পাওয়ার কারণে ভোগান্তিতে পড়বেন।
If you're someone who's living with a heart condition or a lung condition, then getting cold is really bad news because it can make it more likely that you have a stroke or a heart attack, or if you get a cold or flu, that that turns Into a chest infection and then pneumonia.
প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছেন, দেশের অর্থনীতিতে স্থিতিশীলতা আনার লক্ষ্যে উইন্টার ফিউল পেমেন্ট সীমিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এই ক্ষতি পুষিয়ে নিতে পদক্ষেপ নেওয়া হবে। কিন্তু সরকার স্বীকার করে নিয়েছে, উইন্টার ফিউল পেমেন্ট সীমিত করার সিদ্ধান্ত চূড়ান্ত করার আগে এর পরিণতি সম্পর্কে সামগ্রিক মূল্যায়ন করা হয়নি সরকারের পক্ষ থেকে। এ কারণে উইন্টার ফিউল পেমেন্ট সীমিত করার সরকারি সিদ্ধান্ত নিয়ে নতুন বিতর্কের জন্ম হয়েছে।